সকলকে জানাই শুভ মহানবমী। আর নবমী মানেই আমাদের প্রত্যেকটা বাঙালির মন খারাপের একটা দিন। কি বলো তো, এই আমরা বাঙালিরা সারা বছর এই চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু এই চারটে দিন চোখের পলক ফেলতে ফেলতেই কেটে যায়। কীভাবে যে কেটে যায় বোঝাও যায় না, তাই না? তো যাই হোক, সকাল সকাল উঠে চলে গেছিলাম মন্দিরে। ওখান থেকে এক পাক ঘুরে এসে বাড়ি এসে সকালে জলখাবারটা খেয়ে এখানে রেডি হয়ে চলে এসেছি আবার মন্দিরে। এসে দেখি অলরেডি মায়ের পুজো স্টার্ট হয়ে গেছে। এদিকে তারপরে প্রসাদও পেয়ে গেছি। তারপরে আমরা সবাই মিলে একটু এই রাস্তাটা দাঁড়িয়ে কিছু ফটো, রিলস, ভিডিও এগুলোই করছিলাম। আর এটা ছিল হচ্ছে আজকে আমার আউটফিট, কেমন লাগছিল অবশ্যই জানিও। এই থ্রি পিসটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। দেন সন্ধ্যাবেলা আবার গেছিলাম মন্দিরে, যেহেতু আজকে লাস্ট সন্ধ্যা আরতি হবে, কাল থেকে তো আর সন্ধ্যা আরতি হবে না। তো এখানে সবাই এসেছিলো সন্ধ্যা আরতি দেখার জন্য। এখানে ননিকে আমি এতভাবে চেষ্টা করাচ্ছিলাম ক্যামেরার দিকে তাকানোর জন্য, কিছুতেই তাকাবে না। তারপর আর কি পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ নিয়ে চলে আসলাম বাড়ি।